অনেক দিন পর চলে আসলাম আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। তো আজকে আমি চটপটি ফুচকা বানানোর জন্য প্রথমেই এখানে কিছু কালো জিরা নিয়েছিলাম আর ময়দা নিয়েছিলাম। এখানে তাল মাখনাটা ইউজ করতে হয়, তো আমার কাছে তাল মাখনাটা ছিল না, তাই আমি এখানে কালো জিরাটা ইউজ করেছিলাম। সামান্য পরিমাণে চালের গুঁড়া দিয়েছি, একটু সয়াবিন তেল দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে মেখে নিব সুন্দর করে। মানে একটু পাকনামি করতে গেলে যা হয় আর কি, তাল মাখনা ছিল না বা ওটা আমি বাদই দিতাম, না দিলেও কিছু হতো না, কিন্তু আমি এখানে কি করেছি, কালো জিরাটা দিয়েছি। কালো জিরা দেওয়ার কারণে আমার এই ফুচকাগুলো ফোলে নাকি, এটাই হচ্ছে দেখার বিষয়। চলুন দেখি যে শেষ পর্যন্ত ফুচকাগুলো হইলো বা কি হইলো না। তো আপনারাও দেখতে থাকুন ফুল ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো আমি এখানে আটাটাকে সুন্দরভাবে আটাটা ভালোভাবে মেখে সেট করে রেখে দিব, 1 ঘন্টার মতো রেস্টে রাখবো, তারপরে বানাবো। তো সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছিল, এখন চলেন চটপটিটা খাওয়া যাক। তো চটপটিটা সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে দিয়ে, এখন এখানে চটপটির মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে চটপটিটাকে একটু জাল করে নিচ্ছি। এটা জাল করতে করতেই দেখলাম গ্যাস শেষ হয়ে গিয়েছে। এখানে আলুগুলো ছাড়িয়ে রাখা হয়েছে, পেঁয়াজ, কাঁচামরিচ, লেবু, ধনিয়ার পাতা, শসা, শুকনা মরিচ ভাজা, বোম্বাই মরিচ সবই আছে। এখন শুধু খাওয়ার অপেক্ষা। তো বেশ কয়েকটা ফুচকা আমরা ভেজে নিয়েছিলাম চটপটির উপরে ভেঙে দেওয়ার জন্য। তো এখানে পরিবেশন করে দিচ্ছিল আমার শাশুড়ি মা। প্রথমে দিয়ে দিচ্ছিল ওয়ালিদকে। ওয়ালিদ তো পাগল হয়ে গিয়েছিল চটপটি খাওয়ার জন্য, যেহেতু সন্ধ্যার টাইম, চটপটি ফুচকা খেতে ওরা খুবই পছন্দ করে। তো এখানে ওয়ালিদকে আগে দেওয়া হচ্ছিল। তো এখানে সব কিছু দিয়েই ওর জন্য পরিবেশন করে দিচ্ছিল। আর ও তো ওই দিক থেকে বলতেছিল কখন দিবা আমাকে, কখন দিবা। এখানে একটু ডিম উপর থেকে দিয়ে দিচ্ছিল গ্রেট করে। তো এরপর ওয়ালিদকে খাওয়াবো, দেখেন ওয়ালিদের রিয়াকশনটা কেমন হয়। আর ওয়ালিদ তো খুবই মজা করে খাচ্ছিল আর বলতেছিল অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। তো এখানে ভালোভাবে মিক্স করে নিচ্ছিলাম তেঁতুল টকটা দিয়ে, যেহেতু বাসায় বানিয়েছি বেশি পরিমাণে খাওয়া যাবে, মানে সবাই ইচ্ছা মতো খেতে পারবে, আনলিমিটেড, মানে খুবই ভালো। বাসায় বানিয়ে খাইলে কি সেটা কিন্তু খুবই উপকার বা প্লাস ভালো। তো এখানে ওকে খাইয়ে দিচ্ছিলাম। তো এখানে একটু চিলি ফ্লেক্সও দিয়ে দিল, ও খাচ্ছে আর বলতেছিল অনেক মজা, অনেক মজা। তো কিন্তু চটপটিটা খুব একটা বেশি খায়নি, চটপটির থেকে ওর ফুচকাটা বেশি পছন্দ। এখানে 2-3 চামচ খাইছে। তারপরে আমি আমার জন্য একটু নিয়ে নিলাম। এখানে আমিও খুবই অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, আমার কাছেও চটপটিটা খেতে খুব একটা ভালো লাগে না, তো আমিও খুব অল্প পরিমাণে নিয়ে নিয়েছি। তো এটা আমার বড় ছেলের অনেক পছন্দ, তো ও মানে একটা বাটি ভরে নিয়ে নিয়েছে। তারপর আমারটুকু আমি ওকে দিয়ে দিয়েছিলাম, ও সেটুকুও খেয়ে নিয়েছে। চটপটি খাওয়া দাওয়া শেষ করে বেস্ট 1 ঘন্টার মতো আমি রেস্ট করার পরে এখানে আসলাম ফুচকাটা বানানোর জন্য। তো প্রথমেই রুটির মতো বেলে নিব পাতলা করে, সুন্দর করে বেলে নিচ্ছিলাম। দুইটা রুটি বেলে নিব। একটু তেল উপর থেকে আমি এই যে কীভাবে ডলতেছি দেখেন, এভাবে করে ডলে নিব। তারপরে একটু আটা ছড়িয়ে দিব। দেওয়ার পরে একটা রুটির উপরে আর একটা রুটি দিয়ে দিব, দিয়ে গোল গোল করে কেটে নিলেই হয়ে গেল ফুচকা রেডি। তো আমার কাছে কাটার কিছুই ছিল না, যেহেতু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি। আমি কিন্তু আগে কখনোই মানে এই ফুচকাটা বানাইনি, মানে হাতে বানানো ফুচকা খাওয়া হয়েছে, বাসায় বানিয়ে প্যাকেট ফুচকা কিনে আনা হয়েছিল, সেভাবে খাওয়া হয়েছে, কিন্তু এভাবে করে ফুচকা কখনোই খাওয়া হয়নি। তো ফার্স্ট টাইম ট্রাই করতেছি, দেখি কী অবস্থা হয়। তো এই যে গোল গোল করে কেটে নিচ্ছিলাম, আমার কাছে গোল কাটার কিছুই ছিল না, তো আমি লবণের মুখাটাই চুজ করে নিলাম। লবণের মুখা দিয়ে আমি কেটে নিয়েছিলাম, বেশ অনেকগুলো হয়ে গিয়েছিল। তো আমার বড় ছেলে বলতেছিল, আম্মু দেখি আগে ভেজে হয় নাকি। তো আমি বললাম আচ্ছা দেখো। তো ভাজতে দিয়ে দিয়েছিলাম, দেখেন ভালো হচ্ছিল না, ফুলে নাইও, প্লাস একটু মোটা মোটা হচ্ছিল, মানে ফুচকাটা হিসেবে এটা যাচ্ছিল না। তো ভাবলাম, পরে বললাম যে তুমি কেনা ফুচকাটাই ভাজো, দেখো ভালো লাগবে। তারপর ওই যে ও এখানে কেনা ফুচকাটা ভাজছিল কারেন্টের চুলায়। তারপরে এক ঝুড়ি ফুচকা ভেজে আমরা নিয়ে চলে আসলাম। এখন আমরা ফুচকাগুলো খাবো, সব এখানে রেডি। একটা একটা করে ফুচকা বানিয়ে দিচ্ছিলাম আর ওয়ালিদের গালে দিচ্ছিলাম। দেখেন ওয়ালিদের গালে এক গালে আমি দিয়ে দিয়েছি, ও কিন্তু একটা খাইতে পারিনি, পরে আবার বার করে নিয়ে নিয়েছে। আর খালি বলতেছে খুব মজা খুব মজা। আমি বললাম আচ্ছা তুমি খাও রিল্যাক্সে, আমিও এখানে বানিয়ে নিয়েছি। এই হলো ফুচকা, আল্লাহ হাফেজ।